আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khan Express এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে আসছি ডিএন স্টোরে। ডিএন স্টোরে কিন্তু আজকে আপনাদের দেখাবো একদম চমৎকার দুইটা চুলার কালেকশন। তো এই চুলা সম্পর্কে কিন্তু বিস্তারিত তথ্য দেবেন ডিএন স্টোরের পক্ষ থেকে আশরাফুল ভাই। তো চলুন শুরু করি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে মিয়াকো অটো চুলা।
মিয়াকো কোম্পানির ওটা চুলা?
জি, মিয়াকো কোম্পানি অটো চুলা, এসএস এর ভিতরে একটা এসএস, একটা ব্ল্যাক এসএস, এই দুইটা মডেল হবে। আবার এর ভিতরে আপনি আরেকটা মডেল হবে, এটা যেমন চার কাটা, সেটা থাকবে ছয় কাটা। এই যে এই স্ট্যান্ডটা যেমন ছয় কাটা, এখানে আবার এসএস এর ভিতরে এরকম ছয় কাটা আছে, আপনি চাইলে নিতে পারবেন, যে মানে যেরকম চাই সেরকম দেওয়া যাবে।
জি জি, ছয় কাটা আছে, মানে যে যেরকম চায় সে সেরকম নিতে পারে, দেওয়া যাবে,
আর এটা হলো অটো, আপনি যতবার ফায়ার দিবেন এতবারই আগুন জ্বলবে, যতবার ফায়ার দিবেন এতবারই আগুন জ্বলবে, মিস করবেন একটাও, একটাও মিস করবে না।
মিস করবে না। শক্তপোক্ত কেমন হবে, মানে লোড নিতে?
জি আলহামদুলিল্লাহ অনেক শক্ত, আর লোড নিতে পারবে। আপনি চাইলে একশো একশো দুই কেজি দুশো কেজি দিতে পারবেন। ঠিক আসলে দুশো কেজি তো কেউ ইউজ করে না, আপনি যতটুকু বাসা বাড়িতে ইউজ করেন বা দশ কেজি বিশ কেজি পর্যন্ত ইউজ করেন সেটা দিতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই।
জি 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 দিতে পারবেন। বানারগুলা কি হবে?
বানারগুলো হবে পিতলের, অরিজিনাল টর্নেডো বানার হবে পিতলের, চাইলে দেখতে পারেন খুলে, এই যে একদম টর্নেডো বানার পিতলের হবে, এই যে পিতলের।
এই যে একদম কিন্তু টর্নেডো বানার, পিতলের বানার হবে, মানে ঘুরে ঘুরে কিন্তু আগুনটা কিন্তু আসবে।
জি
জি জি, দেখেন বডিটা দেখেন কত সুন্দর। আর যারা আপনার এগুলো কি বোতল বা লাইন গ্যাসে চালানো যাবে কিনা?
জি জি, এগুলা আপনার চাইলে যেটা চাবেন সেটা দিব। যদি বলেন যে বোতল গ্যাস চালাবো, বোতল গ্যাসেরটা দিব। আর যদি বলেন না আমি লাইন গ্যাসেরটা চালাবো, তাহলে আমি লাইন গ্যাসের চুলাটা দিব আপনাকে।
আগুনের ফ্লেম কীরকম আসবে?
আগুনের ফ্লেম একদম নীল আগুন আসবে, লাল আগুন আসলে কালি আসবে, এটা আপনারাও জানেন, নীল আগুন আসবে।
হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন আসবে।
জি, দুটোটা চুলায় নীল আগুন পাবেন, কোনো সমস্যা নেই।
দুইটা চুলায় নীল আগুন পাবে।
যদি আপনি কোনো সময় বাইসেস যে আপনি নিচ্ছেন লাল আগুন আসতেছে, আমাদেরকে কল করবেন, আমাদের লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
গ্যারেন্টি ওয়ারেন্টি আছে, আপনি অটো গ্যারান্টিটা পাবেন হলো পাঁচ বছর, আর ফ্রি সার্ভিসটা পাবেন হলো পাঁচ বছর, টোটাল দশ বছর আপনারা এই সার্ভিসটা পাবেন।
সার্ভিসটা পেয়ে পেয়ে যাবে।
জি
যে এই এসএস এবং ব্ল্যাক, মানে ব্ল্যাকটা কেন নেবে? এসএস তো আমরা সাধারণত সবাই ইউজ করে, তো ব্ল্যাকটা কিন্তু একটু সচরাচর কম চলে বা কম দেখা যায়, কিন্তু ব্ল্যাকটা নেওয়ার সুবিধাটা কি পাবে?
জি জি। আসলে কি যাদের এই যে কেবিনেটটা নিচটা, যারা এই যে নিচে যে ফ্লোরটা যারা ব্ল্যাক করে, আসলে কি ব্ল্যাকটা ব্ল্যাক করার পরে এসএসটা যদি দেয় তাহলে কিরকম দেখা যায়, এই জন্য তারা ব্ল্যাকটা নেই। অনেক সময় আবার ব্ল্যাকটা পছন্দ, ব্ল্যাক জিনিসটাই পছন্দ অনেকজনের।
ব্ল্যাকটা আচ্ছা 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 আচ্ছা, মানে স্টিলের বডি তো,
জি জি, স্টিলের বডি ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে হবে, আর এটা ডাইরেক্ট এসএস হবে।
ব্ল্যাক বডির ভিতরে। দাম দর কেমন? এটা ডাইরেক্ট এসএস এর হবে।
জি, এটা আবার যারা কেবিনেট যারা না করছে তারা এটাই বলে নেয় আর যাদের পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দর কেমন কি রাখতেছেন?
এটার দাম এটা পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, আমাদের অফার প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, পাঁচ হাজার পাঁচশো।
আর দাম আরও বেশি, অফার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
আর এটার দাম কত রাখছেন?
আর এটা পড়বে হলো দাম আরও বেশি, আট হাজার পাঁচশো টাকার দাম, এটা আমরা রাখতেছি হলো ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার।
ঢাকা ঢাকার বাইরে কি প্রোডাক্ট দেওয়া সম্ভব?
ঢাকার বাইরে হলে আমরা হোম ডেলিভারি দিব, আপনি অ্যাড্রেস পাঠাবেন, শুধু আমাদের যাতায়াত গাড়ি ভাড়াটাও আমরা বিকাশ করে দেবেন, তাহলে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শোরুমের ঠিকানা কোথায়?
শোরুমের ঠিক হলো এই যে একটু দেখেন।
এটা হচ্ছে ডিএন স্টোর, আপনার স্ক্রিন দেওয়া নাম্বারগুলো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তাদের আর এখানে ইমো, হোয়াটসঅ্যাপ বা তারপরে বিকাশ নাম্বার সব কিছু দেওয়া আছে। দশ Shahid Faruque Road, first floor, West Jatrabari, Dhaka. মানে এটা আপনি যাত্রাবাড়ি শোরুমে কিন্তু আসলে তাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া কিন্তু তাদের অনলাইনে যে নাম্বারগুলো আছে, যারা ঢাকা, ঢাকার বাইরে থেকে কিন্তু অনলাইনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, স্ক্রিন দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করলেই হবে। তো ভিউয়ার্স, আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে যাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা পরবর্তীতে আপনাকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য ট্রাই করবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।